আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলো মোট ভিডিও থেকে অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজে কিছু থ্রি পিস নিয়ে। এগুলো একদম স্টুডেন্ট বাজেটে থাকবে। থ্রি পিসও আছে, আবার কিছু গাউন আছে। তো ফার্স্ট অফ অল থ্রি পিসই দেখাচ্ছি স্টুডেন্ট বাজেটে, একদম জর্জেটের মধ্যে সম্পূর্ণ ড্রেসে কাজ করার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1550 টাকা থাকবে আপু, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ, একদম রিজনেবল প্রাইস।
1550 টাকা। ওকে, 36 থেকে 46 বডি সাইজ, পিঙ্ক কালার, আর এটা হচ্ছে আপনার ওয়াইন কালারটা।
এটা কলেজে সুন্দর,
এটার সাথেও সালোয়ার একই থাকবে। দামটা পড়বে হচ্ছে
মাত্র 1550 টাকা।
1550 টাকা। রেডি আছে, ড্রেস নিয়ে জাস্ট পরে ফেলতে পারবেন। দামটা একই 1550।
জি, 1550 টাকা,
এটা হচ্ছে বটল গ্রিন কালার, একই দাম, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই 1550।
1550 আপু।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা মানে দুইটা কালার না?
জি আপু,
সো সম্পূর্ণ ড্রেসে কাজ করা, হাতার কাজ, সালোয়ারটা প্যান কাটিং হবে আর ওড়নায় কাজ করা। এটার দামটা পড়ছে 1650।
1650 টাকা, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত,
কালার দেখাচ্ছি, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত। এটা একটা কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1650 টাকা।
মাত্র 1650 টাকা আপু।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটার চারটা কালার আছে।
জি,
সো পুরো ড্রেসটাই কাজ করা দেখতে পাচ্ছেন, সালোয়ারটা প্যান কাটিং হবে। আর এটার ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস, ওড়নাটা মাল্টি কালার করা আছে, হ্যাঁ, আর পুরো ওড়নার চারপাশে কাজ হবে। দাম পড়ছে 1800 টাকা।
মাত্র 1800 টাকা আপু, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকে।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ হবে। এটা হচ্ছে dark magenta colour, same salwar same ওড়না, দামটা একই 1800 টাকা।
জি, মাত্র 1800 টাকা আপু।
এটা একটা কালার আছে, সেম 1800 টাকা, সালোয়ার একই থাকবে।
জি, 1800 টাকা।
দেন এটা একটা আছে জাম কালার, প্রাইসটা একই
জি আপু,
1800-তে পেয়ে যাচ্ছেন।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত থাকে।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। ওড়নাটাও খুবই সুন্দর। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এটা 60টা কালার আমাদের কাছে, সবচেয়ে বেশি কালার আমাদের কাছে পাবেন।
আচ্ছা, এই ড্রেসটা 60টা কালার অ্যাভেলেবেল আছে। ড্রেসটা খুবই সুন্দর।
জি,
সো এটা হচ্ছে আপনার মুভ পিঙ্ক কালার, পুরো ড্রেসটাই কাজ করা, সালোয়ারের নিচেও কাজ হবে এবং ওড়নাটাও কাজ করা। ড্রেসটা লাক্সারি শিফনের মধ্যে আছে। এটার দাম কত ভাইয়া?
এটা 1800 টাকা, বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত থাকবে আপু।
1800 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। এটা হচ্ছে lavender colour, same price, same salwar same ওড়না, 1800 টাকা।
জি আপু, মাত্র 1800 টাকা। একমাত্র আমাদের কাছে 60টা কালার পাবে আপু।
এটা হচ্ছে হোয়াইট কালার, একই প্রাইস 1800 টাকা।
জি, 1800 টাকা।
ওকে, নেক্সট যেটা আছে এটা পিঙ্ক কালার,
জি,
এই যে পিঙ্ক কালার
মাত্র 1800 টাকা, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
1800 টাকা। এটা হচ্ছে জাম কালার, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, সেম প্রাইস। আর এটা আছে মাস্টার্ড কালার, প্রাইসটা একই 1800 টাকা।
জি, 1800 টাকা আপু।
সালোয়ার একই থাকবে, প্রাইসটা একই 1800 টাকা। নেক্সট যেটা আছে এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, এটা একই প্রাইস 1800 টাকা প্রাইস পড়ছে।
জি আপু,
সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা আবার দুইটা কালার, দুইটা হচ্ছে একটা একটা কন্ট্রাস্ট। যেমন এটা মাস্টার্ড বেশি আছে ড্রেসটায়, সি গ্রিনের পার করা, পুরো ড্রেসে কাজ করা।
জি,
দাম পড়বে
মাত্র 1800 টাকা আপু, বডি সাইজ
1700 টাকা মাত্র।
1700 টাকা।
1700 টাকা, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত,
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত। এটা সি গ্রিন কম্বিনেশন আছে, 1700 টাকা।
1700 টাকা।
এটার কালার হবে তিনটা। সো এটা ল্যাভেন্ডার কালার, পুরো ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ করা। প্রাইসটা পড়ছে এটা
মাত্র 1800 টাকা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1800 টাকা।
1800 টাকা, 1800 টাকা।
এটা আরেকটা আছে,
1400 দিলাম, সরি আপু, এটা 1700 টাকা।
আচ্ছা এটাও 1700, এটা 1700-তে পেয়ে যাচ্ছেন, সালোয়ার নাকি থাকবে।
জি,
নেক্সটটা দেখাচ্ছি, এটা একদম স্টুডেন্ট বাজেট আর একটা সুন্দর ড্রেস আছে, পুরো ড্রেসে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1550 টাকা আপু, এটা একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাচ্ছে।
1550। কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে, সেম প্রাইস 1550, সেম সালোয়ার সেম ওড়না।
জি, 1550 টাকা আপু।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা।
জি,
সো এটা গলায় কাজ, হাতায় কাজ, আমার নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার আছে এবং ওড়না আছে। দামটা পড়বে
মাত্র 900 টাকা থাকবে আপু। ড্রেসটা কিন্তু জর্জেটের, অনেকে সুতি ভাবে আপু।
এই যেটা একটা কালার। আচ্ছা এটা জর্জেটের, হ্যাঁ কাপড়টা জর্জেট, ভিতরে ইনার করা থাকবে, 4 পিস,
জি, মাত্র 1800 টাকা, হ্যাঁ 900 টাকা।
1800 টাকা, 900। আচ্ছা এইটা আরেকটা ড্রেস আছে, এটাও খুবই সুন্দর, রেড ওয়াইন কালারের মধ্যে। ড্রেসের যে কাজটা জাস্ট আপনারা নিজেরাই দেখুন, খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ, জামার নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দামটা পড়ছে
মাত্র আপু 1250 টাকা, 1250,
1250। কালার দেখাচ্ছি, এটা আছে হোয়াইট কালার, সেম প্রাইস 1250।
1250 আপু।
আরেকটা হবে রেড কালার, রেডটাও খুবই সুন্দর, একদম চেরি রেড কালার, প্রাইসটা একই থাকছে।
জি আপু, 1250।
দেন এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে দুইটা, সম্পূর্ণটা ম্যাচিং কাজ, গলায় কন্ট্রাস্ট কাজ। এটা কিন্তু নতুন কালার, হ্যাঁ এই যে ওড়নাটা কন্ট্রাস্টে, এই যে সি ব্লু কালার হবে।
জি আপু, সি গ্রিন।
দামটা পড়ছে
মাত্র 1450 টাকা, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আপু।
36 থেকে 44 বডি সাইজ, এটার ওড়নাটা হবে ম্যাজেন্ডা। ওকে নেক্সটটা দেখাচ্ছি, এটা গাউন, অফারে থাকবে
এগুলো অফারে থাকবে আপু। এগুলো 1800 টাকা ছিল, এখন মাত্র 1650 টাকায় স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছে।
1650 অফারে।
হ্যাঁ, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা এটার আচ্ছা 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটার আবার তিনটা কালার, সম্পূর্ণটাই কাজ করা, বডিতে হাতায় জামার নিচে, সালোয়ার হবে 1650।
জি, মাত্র 1650 টাকা।
এটা একটা আছে ব্ল্যাক, 1650 তাই না?
হ্যাঁ, মাত্র 1650 টাকা, একদম অফারে দিয়ে দিচ্ছি আপু। ড্রেসের কোয়ালিটি দেখে, মানে আমাদের কাছে ছিল এগুলো স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছি 1650।
আর একটা কালার হবে হোয়াইট, সিলভার, 1650। নিতে হলে চলে আসতে হবে ইয়েলো মুড বিডি, নিউ সিটি কমপ্লেক্স, বিশ্ব বিল্ডার্সের চারতলাতে, শপ নম্বর 113। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।